আসলে আর একটা গুণ ছিল ওর মধ্যে, যে হাস্য উজ্জ্বল হাসি দিয়ে সবার সাথে কথা বলতো। যুবক মানুষ, ভুল ত্রুটি জীবনে আপনার আমার সবারই আছে, কিন্তু আসলে ও সমাজের প্রতিটা মানুষের আসলে নামও যেরকম হৃদয়, মানুষের ভালোবাসা দিয়ে এরকম হৃদয় কাইড়ে এনেছে। কথা বুঝছেন? বুড়া জুয়ান পুরুষ মহিলা সবার সাথে ভালো ব্যবহার করছে। একটা অভ্যাস ছিল পান খাইতো, এমন কোন এই যৌতায় এমন কোন ঘর নাই যে সে মনে হয় পান খায় নাই। আসলে যাই হোক, বিদায় বেলা ওর বিদায়টা আসলে মানতে খুব কষ্ট লাগে। ছাব্বিশে রমজান আমার মসজিদে ওই ইফতারি দিছে মনে হয় সম্ভবত, তো ও একটু দূরে বসে ইফতারি করে। লাস্ট মুহূর্তে আমি ওরে ডাইকে নিয়ে আমার পাশে বসাই আমার দস্তরখানায়, ওরে আমি কই তুমি এই পেঁজু বেগুনি খাও, তখন আমার ই থেকে প্লেট থেকে নিয়ে খাইছে। আসলে ওইটাই শেষ খাওয়া আমার সাথে ওর। এবং ও আমার সাথে এমন ভালো ব্যবহার করতো, জীবনে যত কিছু বলতো সুবিধা অসুবিধা সব আমার কাছে শেয়ার করতো, আমার কাছে পরামর্শ চাইতো, হুজুর কি করবো, দোয়া করবেন আমার জন্য, ই করবেন। খুব ভালো মনের একটা ছেলে ছিল। আসলে আন্তরিকভাবে আমি দুঃখিত যে ওরে এত তাড়াতাড়ি আমরা হারায় ফেলাবো। আমি দোয়া করি আজকে ফজর বাতও আমার মুসল্লিদেরকে নিয়ে খাস দোয়া হয়েছে ওর জন্য, ইনশাআল্লাহ দোয়া করবেন ওর পরিবারের জন্য। আপনাদের কাছে দোয়া চাই আর আমিও দোয়া চাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে এই দুনিয়া থেকে যেন ন্যাক আমল করে উত্তম ব্যবহার করে যাওয়ার মতো তৌফিক দান করে, আমিন। আসসালামু আলাইকুম।
সম্মানিত হাজিরিন, আপনাদের মাঝে এখন কথা বলবে বাউফলের মাটি মানুষের প্রিয় নেতা, বাউফল ফাউন্ডেশন এবং উন্নয়ন ফোরামের সম্মানিত চেয়ারম্যান ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই।
জি বলেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিন মিনাল আমওয়ালি العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين الشاكرين। আজকে আমাদের অত্যন্ত স্নেহের এবং প্রিয়, বিশেষ করে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে নতুন করে স্বাধীন করার স্বাধীনতার যোদ্ধা, আমাদের সকলের প্রিয় মানুষ, ছোট ভাই তুল্য স্নেহের শহীদ হৃদয় হোসেনের জানাজায় উপস্থিত পরিবারের সম্মানিত সদস্যবৃন্দ, বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী ছাত্র শিবিরের সম্মানিত নেতৃবৃন্দ, উপস্থিত অত্র এলাকার প্রিয় বাউফলের সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, আপনাদের সবাইকে আবার সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আজকের এই জানাজায় উপস্থিত আমরা সবাই আল্লাহ তাআলার কাছে বিশেষভাবে দোয়া করি, আমাদের প্রিয় শহীদ হৃদয় হোসেনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন দেশের জন্য, দেশকে মুক্ত করার জন্য এবং ইসলাম বিদ্বেষী একটি সরকারকে সরিয়ে আজকে আমাদের এই মুক্ত স্বাধীন বাংলাদেশ তৈরি করার জন্য যিনি জীবন বাজি রেখেছেন, আমাদের সেই প্রিয় হৃদয় হোসেনকে আল্লাহ তাআলা যেন শাহাদাতের মর্যাদা দান করেন। আমরা সবাই বলি আমিন। সম্মানিত উপস্থিত মুসল্লিয়ানে কেরাম, আমি এখন মক্কাতুল মোকাররমার পবিত্র হারাম থেকে সালাতুল ফজরের জামাত শেষ করে হারামের পাশেই এখন অবস্থান করে সেখান থেকে আমাদের প্রিয় ভাই শহীদ হৃদয় হোসেনের জানাজায় অংশগ্রহণ করতে পেরে আল্লাহ শুকরিয়া আদায় করছি। আপনাদের সবাইকে সালাম জানাচ্ছি। আমি গুনাহগার মানুষ, ইতিমধ্যেই আমাদের প্রিয় হৃদয় হোসেনের জন্য কাবা শরীফে আমরা দোয়া করেছি যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে শহীদ হিসেবে কবুল করেন, তার গুনাহগুলো মাফ করেন, তাকে যেন আল্লাহ তাআলা জান্নাতের জন্য কবুল করেন এবং তার পরিবারের সম্মানিত সদস্যবৃন্দ যারা আছেন তাদেরকে যেন আল্লাহ তাআলা সবরে জামিল, ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। আমরা আমাদের প্রিয় শহীদ পরিবারের সাথে নিজেদেরকে সম্পৃক্ত রেখে শহীদ পরিবারের একজন সদস্য হিসাবে আমরাও ভবিষ্যতে এই পরিবারের ভালো মন্দ খোঁজ খবর রাখার যে দায়িত্ব আমাদের উপর অর্পিত আছে, আমরা সবাই মিলে, বিশেষ করে এখানে প্রতিবেশী হিসাবে যারা আছেন, আমি তাদের প্রতি অনুরোধ রাখবো, আপনারা আমরা সবাই মিলে আমাদের এই প্রিয় শহীদ হৃদয় হোসেনের পরিবারের সাথে সম্পৃক্ত থেকে তার অনুপস্থিতি, তার বাবা, তার মা, তার পরিবারের সদস্যবৃন্দ যারা আছেন তারা যেন এই শোককে শক্তিতে পরিণত করে আগামী দিনে পথ চলতে পারেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন সেই সাহায্য করেন, সেজন্য আল্লাহ তাআলার কাছে বিশেষভাবে মোনাজাত করছি এবং আপনাদের প্রতি অনুরোধ করছি। সবশেষ আমরা আমাদের এই প্রিয় শহীদ হৃদয় হোসেনের জন্য বর্তমান সরকারের কাছে অনুরোধ করব, সরকার থেকেও যেন আমাদের এই পরিবারের খোঁজখবর রাখা হয়, এই পরিবারকে যেন তার পরিবারের সদস্যবৃন্দ যারা আছে তার শূন্যতা পূরণে যে ভূমিকা পালন করার সুযোগ আছে সেই সুযোগ যেন সরকারের পক্ষ থেকে পালন করা হয়। বিশেষ করে আমাদের বর্তমান সময়ে আমরা যারা এই নতুন স্বাধীনতার স্বাদ ভোগ করছি, আমরা সবাই মিলে আমাদের শহীদ হৃদয় হোসেন, আপনারা জানেন সে যখন অসুস্থ ছিল আমরা চেষ্টা করেছি তার পাশে থেকে তাকে সব ধরনের সহযোগিতা করার জন্য। এরপরও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একান্ত ফয়সালায় তিনি পৃথিবী থেকে বিদায় নিয়েছেন।
আমাদের চেয়ে বয়সে ছোট, কিন্তু তিনি দেশ এবং জাতির প্রয়োজনে অনেক বড় বৃহৎ ভূমিকা পালন করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এই ভূমিকাকে কবুল করুন এবং যে দেশ যে দেশ গড়ার স্বপ্ন তিনি রেখে গেছেন, আমাদের প্রিয় শহীদ হৃদয় হোসেন যে স্বপ্নের বাংলাদেশ তিনি বিনির্মাণ করার চেষ্টা করেছেন, আমরা সবাই মিলে তার রেখে যাওয়া সেই সুন্দর বাংলাদেশ বিনির্মাণে যেন আমরা চেষ্টা করতে পারি, সেই প্রত্যাশা ব্যক্ত করে আবারও আমাদের প্রিয় শহীদ হৃদয় হোসেনের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করছি। আল্লাহ তাআলা তাকে শাহাদাতের মর্যাদা দান করুন, তার গুনাহ মাফ করুন, তাকে জান্নাতের জন্য কবুল ও মঞ্জুর করুন। পরিবারের জন্য দোয়া করছি, তাকে আল্লাহ তাআলা তাদেরকে ধৈর্য ধারণ করে বাইতুল হামদের মর্যাদা অর্জন করার তৌফিক দিন। সবাইকে আবারও সালাম জানাচ্ছি। আমাদের পবিত্র মক্কাতুল মোকাররমা এখানে যে ভাইয়েরা আছেন তারাও আমাদের প্রিয় শহীদ হৃদয় হোসেন ভাইয়ের জন্য দোয়া করেছেন। গতকালকে আমাদের একটি প্রোগ্রাম ছিল, সেখানেও আমাদের এই প্রিয় শহীদ হৃদয় হোসেন ভাইয়ের জন্য দোয়া হয়েছে। আল্লাহ তাআলা সমস্ত দোয়াকে কবুল করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত হাজিরিন, সুদূর মক্কা থেকে আমাদের মাঝে কথা বলছেন বাউফলের প্রিয় মানুষ ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই। আপনারা লক্ষ্য করেছেন আমাদের মাঝে উপস্থিত আছেন জুলাই স্মৃতি ফাউন্ডেশনের সম্মানিত নির্বাহী সদস্য, বাংলাদেশ সুপ্রিম কোর্টের সম্মানিত লয়ার এবং জাতীয় নাগরিক পার্টির যুগ্ম আহ্বায়ক, বাউফলে বাউফল সদর ইউনিয়নের কৃতি সন্তান অ্যাডভোকেট জনাব মুজাহিদুল ইসলাম শাহিন ভাই, সহকারী অ্যাটর্নি জেনারেল জনাব মুজাহিদুল ইসলাম শাহিন ভাই। সম্মানিত উপস্থিতি, আপনাদের সম্মতি পেলে পরিবারের পক্ষ থেকে আবেদন আসছে, তারা দশ মিনিট সময় একটু লেট করতে চাচ্ছেন, তাদের কার্যক্রমে একটু সময় লাগবে, এই জন্য আপনারা কি সময় দিতে রাজি আছেন? জি ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে কথা বলার জন্য আহ্বান জানাচ্ছি মরহুমের একান্ত কাছের মানুষ, এই অলিপুরা জৌতার কৃতি সন্তান জনাব জামাল ভাই। কথা বলছেন জামাল ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমার এই হৃদয় ভাইটা খুব আমার কাছের মানুষ ছিল, প্লাস আমার সব সময় আমার খোঁজ খবর লিছে, আমি তার জন্য সব খোঁজ খবর লিছি। আমার এই দুই হৃদয় ভাইদের জন্য সবাই আপনারা দোয়া করবেন। এ বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে কথা বলবেন বাংলাদেশ ইসলামী আন্দোলন ইসলামী আন্দোলন বাংলাদেশের বাউফল উপজেলা শাখার সম্মানিত সভাপতি শ্রদ্ধা ভাজন আলেমীদ্বীন জনাব মাওলানা মোহাম্মদ এটিএম নজরুল ইসলাম। কথা বলছেন জনাব মাওলানা মোহাম্মদ এটিএম নজরুল ইসলাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। ওয়া ক্বালা an-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুব্বুল ওয়াতানি মিনাল ঈমান। দুই একবার দুরূদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। স্বৈরাচার বিরোধী আন্দোলনে শহীদ আশিকুর রহমান হৃদয়ের জানাজায় উপস্থিত বাউফলের শিক্ষাবিদ, রাজনীতিবিদ, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, আমার ইসলাম প্রিয় মুসলমান ভাইরা,
হুম,
আজকে অত্যন্ত আমরা ব্যথিত।
হ্যাঁ বলুন। কে?
একটা দেশের নামদারি মুসলমান
একটু পরে ফোন দাও।
দীর্ঘদিন দেশকে শাসন করেছে, ইমানদার দাবি করে, এই ইমানদারদেরকে অন্যায়ের কারণে তাড়াতে গিয়া জীবন দিতে হয়েছে মানুষকে, হাজারো মানুষকে।
জানাজা আছে।
এটা দুঃখের বিষয়। যে দেশে শতকরা বিরানব্বই জন মানুষ মুসলমান, যে দেশে প্রাইম মিনিস্টার হজ করে, জাকাত দেয়, তাহাজ্জুদের নামাজ পড়ে, এরা মানুষ হত্যা করার নির্দেশনা দেয়, এরা আসলে মানুষ হতে পারে না। যারা মানুষকে হত্যা করার নির্দেশনা দিয়ে ক্ষমতায় থাকতে চায়, এরা আসলে মানুষ নয়, মানুষ নামের কলঙ্ক। এরা দেশের শত্রু, এরা মানবতার শত্রু, এরা স্বাধীনতার শত্রু, এরা সার্বভৌমত্বের শত্রু। বাইরে আমার যেহেতু প্রচন্ড রৌদ্র, আমরা অনেকে ঘর্মাক্ত। আমি আশিকুর রহমান হৃদয়ের এই জানাজায় ইসলামী আন্দোলন বাংলাদেশ বাউফল উপজেলা শাখার পক্ষ থেকে আমি গভীর সমবেদনা জ্ঞাপন করছি। আমি আজকে যারা দেশের জন্য, স্বাধীনতার জন্য, স্বৈরাচার পতনের জন্য জীবন দিয়েছে, আমি মনে করি প্রতিটা মানুষ তাদেরকে শ্রদ্ধা করা উচিত। এদেশ স্বৈরাচার মুক্ত হয়েছে, বুলেট বিদ্ধ হয়েছে, শেষ পর্যন্ত জীবন দিতে হয়েছে। এই পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। আমি দেশবাসীকে বলবো তথা বাউফলবাসীকে বলবো, আমরা সচেতন থাকি, আমরা ঐক্যবদ্ধ থাকি, দেশের স্বার্থে, মানবতার স্বার্থে, দেশের কল্যাণের স্বার্থে, দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার স্বার্থে আমরা সকলেই যেন আশিকের মতো, হৃদয়ের মতো আমরা যেন দেশের জন্য, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারি। সকল স্বৈরাচার এমনিভাবেই যেন পতন হয়, কোন স্বৈরাচারই যেন দেশে মাথা চাড়া দিয়ে উঠতে না পারে। আমরা ঐক্যবদ্ধ থাকবো। আজকে আশিক জীবন দিয়েছে, আমাদের কলিজা আঘাত লেগেছে, আমাদের কলিজা রক্তক্ষরণ হয়েছে। আমি সর্বোপরি দোয়া করি আল্লাহ পাক তাকে শাহাদাতের মর্যাদা দান করেন, আল্লাহ পাক তাকে জান্নাতের আলা মাকাম নসিব করেন, তার পরিবার যেন সবরে জামিল এখতিয়ার করতে পারেন। সর্বশেষ কথা আবারও বলছি, আমরা দেশের জন্য, রসুল বলছেন হুব্বুল ওয়াতানি মিনাল ঈমান, মাতৃভূমির ভালোবাসা, দেশের ভালোবাসা ঈমানের একটা অঙ্গ। আর সত্যিকারের দেশের সাথে ঈমানের পরিচয় দিয়েছে আশিকুর রহমান হৃদয়। আজকে তিনি আমাদের মাঝে নেই, তেনার কফিন আমাদের সামনে। আল্লাহ পাক যেন এই ওসিলাই তাকে তার জীবনের ত্রুটি বিচ্যুতি ক্ষমা করে জান্নাতের আলা মাকাম নসিব করেন, তার পরিবার যেন ধৈর্য ধারণ করতে পারেন। আমি সকলকে, রাজনীতিবিদ, শিক্ষাবিদ, সাংবাদিক, সকল স্তরের বাউফলবাসীকে বলবো, আমরা ঐক্যবদ্ধ থাকি, আমরা এক প্ল্যাটফর্মে থাকি, সকল অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াই, কোন স্বৈরাচার, কোন দুর্নীতিবাজ যেন মাথা চাড়া দিয়ে উঠতে না পারে। এই কফিনকে সামনে রেখে, আশিকের কফিনকে সামনে রেখে আমরা দীপ্ত এক শপথ করবো, আর কোন মায়ের সন্তান যেন জীবন দিতে না হয় কোন সরকারকে তাড়াতে গিয়ে। এরকম স্বৈরা শাসকের আমরা এই বাংলার মাটিতে দেখতে চাই না। আল্লাহ পাক এই জানাজাকে কবুল করেন। যারা হাজির হয়েছে সকলকে আল্লাহ পাক যেন ঈমান ও আমল নিয়ে বেঁচে থেকে দেশের ভালোবাসা বুকে নিয়ে আল্লাহ পাক যেন আমাদেরকে জীবন যাপন করার তৌফিক না। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে কথা বলবে অলিপুরার কৃতি সন্তান, বিশিষ্ট জাতীয়তাবাদী দলের নেতা জনাব কামরুল ইসলাম ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা যার জানাজায় সমবেত হয়েছি সে আমাদের বাউফল ইউনিয়নের আট নং ওয়ার্ডের কৃতি সন্তান। উক্ত জানাজা নামাজের অকাল অথবা কোনো কারণে, কোনো কাঙ্ক্ষিত কারণে মৃত্যু হয়, সেই মৃত্যুকে আমরা অনেকে আসলেই খুব কষ্ট এবং শোক এবং ক্ষোভ প্রকাশ হয়। এই আশিকুর রহমান হৃদয়, সে আমাদের দেশের সন্তান, আমাদের দেশের গর্ব। যদিও সে অতটা শিক্ষিত না, অতটা খুব বড় ফ্যামিলির না, কিন্তু আজকে সে বাংলাদেশের জন্য যে দান উপহার দিয়েছে, সে আমাদের চেয়ে অনেক বড় ফ্যামিলির ছেলে, অনেক বড় মানের মানুষ, অনেক দেশের জন্য সে কল্যাণের জন্য যা করেছে, সে অনেক বড় মাপের মানুষ। নাকি কোনো সন্দেহ আছে?
কাজী যাদের কারণে যাদের কারণে সে মৃত্যুবরণ করেছে, আমরা তাদেরকে ধিক্কার ও নিন্দা জানাই এবং তার পরিবারকে, শোকসন্তপ্ত পরিবারকে যেন এই শোককে শক্তিতে রূপান্তরিত করতে পারে এবং সেজন্য জান্নাতের উচ্চ মাকাম দান করে। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে কথা বলবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী এই আট নম্বর ওয়ার্ডের সম্মানিত সভাপতি আব্দুর রাজ্জাক ভাই।
আসসালামু আলাইকুম। আমার ছোট ভাই আশিকুর রহমান হৃদয় ও দেশের জন্য অনেক ত্যাগ স্বীকার করছে, তাই আমি সকলের কাছে সবিনয় বলতেছি যে ওর জন্য দোয়া করবো আমরা সবাই, যাকে ও ব্যক্তিকে আল্লাহ রাব্বুল ইজ্জত জান্নাতুল মাকাম নসিব করেন এবং তার পরিবার পরিজন তারা সুখ শান্তিতে থাকতে পারে, এজন্য সবাই তাদের জন্য খেয়াল রাখবো এবং দোয়া সমর্থন থাকবে। আমি আমার কথা বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে কথা বলবে বাংলাদেশ জামায়াতে ইসলামী বাউফল ইউনিয়ন শাখার সম্মানিত আমির জনাব মাওলানা মোহাম্মদ আব্দুস সুবহান।
আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদুল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত উপস্থিতি, ভূমিকা ছাড়াই কথা বলতে হয়। আমি একদিন আমার মাদ্রাসার টেবিলে বসা, হঠাৎ করে দরজায় দাঁড়াইয়া হাসি দিয়ে একটা ছাত্র বলে, হুজুর আপনার সাথে দেখা করতে আসছি। তো কি দেখা? ও আর পারমিশন ছাড়াই তারা দূরে আমার টেবিলে হাত দিল, বলে আমার নাম হৃদয়, আপনার পরিচয় দিছে। আমার এই এলাকার ছাত্র সব বেশি, বেশিরভাগই একটা ছাত্র আমার। তোরা বললো যে মশিউর রহমান আপনাকে দেখা করতে বলছে। তো দেখা করতে বলে আমার একটু হাত ধরেই আমার টেনে নিয়ে বাইরে দিল। ওর মোবাইলটা খুললা ছবি দেখাইলো, ওর চেহারা চিনা জানা সকল চেহারায় অসংখ্য গুলি, অসংখ্য মানুষের ছবি করছে, সেটা আমি দেখছি। ও তোকে দেখতে পারছে হাসপাতালে বহুদিন কাতরাইছে, অর্থ বলছে, পরে বলছে যে আমার ভিতরে মাথার ভিতরে গুলি আছে, শরীরের ভিতরে গুলি আছে, রানের ভিতরে গুলি আছে, এগুলো বাইর করা হয় নাই। তা কি করা হবে? এগুলো পর্যায়ে কেমনে বাইর করে বলছে ডাক্তাররা। আমার ছেলের গলানের ভিতরে গুলি আছে, তো বাইর করা হয় নাই। তা সম্মানিত মুসল্লিয়ান কেরাম, ওর আসল রূপ দেখতে হলে আপনাদের অনুরোধ করবো ওর মোবাইলটা সার্চ করুন। ওর মোবাইলের অবস্থা দেখলে আপনারা আসলেই বেকুল হয়ে যাবেন। এত অসংখ্য গুলি আর চোখ মুখ দেখায়। দোয়া করবেন। আমি সেদিন করো আমার অত্যন্ত ভালো লাগছে, সব সময় যোগাযোগ করতে যে জামাল ভাইয়ের মাধ্যমে সেদিন একটা পাঞ্জাবি ওকে দেওয়া হয়েছিল। সম্মানিত মুসলিম কেরাম, আল্লাহ আমাকে এবং আপনাদের সবাইকে এই হৃদয়ের পথ অনুসরণ করে জান্নাতে যাওয়ার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে কথা বলবে বাংলাদেশের গণমানুষের প্রিয় সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী বাউফল উপজেলা শাখার সংগ্রামী আমির জনাব মাওলানা মোহাম্মদ ইসহাক মিয়া।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। জাল হক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। সত্য এসেছে, মিথ্যা ফ্যাসিস্ট বিদায় নিয়েছে, আর ফ্যাসিস্ট বিদায় নেওয়ারই যোগ্য। আমাদের আট নং ইউনিয়নের সম্মানিত আট নং ওয়ার্ডের সম্মানিত মরহুম আশিকুর রহমান হৃদয় আমাদের থেকে বিদায় নিয়েছে। এতক্ষণ পর্যন্ত তার স্মৃতি চারণ করলেন যে এই লোকগুলি বুঝতে পেরেছেন, আমরা বুঝতে পেরেছি যে কি ধরনের লোক ছিল, ভালো লোক ছিল, ভালো সন্তান ছিল। তার জন্য আমরা হৃদয় ভরে দোয়া করি, আল্লাহ তাআলা যেন তাকে শাহাদাতের মর্যাদা দেয় এবং তাকে যেন জান্নাতের উচ্চ মাকাম বাঁচানোর জন্য, একটা ফ্যাসিস্ট থেকে এই দেশটা মুক্তি করার জন্য যে আন্দোলন করেছে, আন্দোলনে অসংখ্য আহত হয়েছে, অসংখ্য নিহত হয়েছে। বিশেষ করে আমাদের বাউফলও ছয়জন, আমাদের এই বাউফল উপজেলায় ছয়জন শাহাদত বরণ করেছে। আর এই হৃদয় আমাদের অন্তরের, আমাদের স্নেহের, ওও তার সাথে এই শাহাদত বরণ করেছে। এই ছয়জন আর এই একজন, সাতজন। আমরা এই পরিবারের খোঁজ খবর আরো নেব।
বাড়িতে লেখা দিছি নি তোমার? এই লেখাটা ঠিক আছে। এই বাইক না কাটা পর্যন্ত দেওয়া যাবে না।
এই পরিবারের খোঁজ খবর নেওয়ার জন্য ডক্টর শফিকুল ইসলাম মাসুদ যে কথা বলেছে আপনারা সবাই শুনেছেন।
বাইক না কাটা পর্যন্ত দেওয়া যাবে না। বাইক কেটে যাবে।
আমরা এই এই পরিবারের সদস্য হলাম। ইনশাল্লাহ আমরা তাদের পাশে থাকব, তাদের সুখে দুঃখে ইনশাল্লাহ আমরা দেখাশোনা করব।
দিব পরে অ্যাড করে দেবো। ঠিক আছে, তোমার দিয়ে রাখুন তো আছে আমার কাছে।
আল্লাহর কাছে দোয়া করছি যে আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করো করে, আর তার ফ্যামিলি, এই শোকাহত ফ্যামিলিকে ধৈর্য ধরার জন্য আল্লাহ তাআলা যেন তাদের শক্তি দেন।
এটা আছে।
আর আরেকটু কথা না বললেই নয় যে এই হৃদয় যেভাবে এই দেশের জন্য জান দিলেন, আমরাও যেন এই দেশের জন্য আমরা এই ফ্যাসিস্ট এখনো বিদায় হয় নাই, সব বাকি ফ্যাসিস্ট যেন এখান থেকে আমরা তাড়াতে পারি এবং আমরা যেন এই দেশটাকে ফ্যাসিস্ট মুক্ত করে একটা ভালো দেশ আমরা এই মানুষদের আমরা উপহার দিতে পারি, এই আশাবাদ ব্যক্ত করি। সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি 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 সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে সর্বশেষ কথা বলবেন জুলাই স্মৃতি ফাউন্ডেশনের সম্মানিত নির্বাহী সদস্য, বাংলাদেশ সরকারের সহকারী অ্যাটর্নি জেনারেল, সুপ্রিম কোর্টের লয়ার জনাব অ্যাডভোকেট মুজাহিদুল ইসলাম শাহিন ভাই। কথা বলবেন অ্যাডভোকেট মুজাহিদুল ইসলাম শাহিন ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আজকের এই জানাজায় উপস্থিত শহীদ পরিবারের সম্মানিত সদস্য, উপস্থিত রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, উপস্থিত প্রিয় এলাকাবাসী, সাংবাদিক বৃন্দ, মুসল্লিয়ান ইকরাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দুই তিনটা কথা বলি শেষ করবো। আপনারা অনেক অনেকক্ষণ দাঁড়িয়ে আছেন। আপনারা দেখেন, এই হৃদয় হোসেন, ওর কোনো চাওয়া পাওয়া ছিল? ও এলাকার মেম্বার হবে, চেয়ারম্যান হবে, এই জন্য কি যুদ্ধে গিয়েছে? এই জন্য কি বিপ্লবে গিয়েছিল? ও গিয়েছিল ফেসিস্ট হাসিনার বাংলাদেশের জনগণের বিরুদ্ধে দাঁড়িয়েছিল, চাঁদাবাজ সন্ত্রাসের বিরুদ্ধে তিনি বিপ্লবে গিয়েছেন। না, কিভাবে একটা সমস্যা সমাধান করতে গেলে আপনাকে পয়সা দিতে হইতো, কিভাবে হলো আপনি সমস্যাগ্রস্ত হলে আপনাকে আতঙ্কিত করে, আপনাকে বাধ্য করে আপনার কাছ থেকে অর্থ আদায় করত। আমরা সেই ফেসিজমের বিরুদ্ধে বিপ্লবে গিয়েছিলাম। এই হৃদয় হোসেনের ব্যক্তিগত কোনো চাওয়া পাওয়া ছিল না। তিনি যেভাবে হেলিকপ্টার থেকে গুলি করা হচ্ছিল, একটা ছোট বাচ্চা তার জানালা থেকে দেখতেছিল সামনে কি হচ্ছে, হেলিকপ্টার থেকে গুলি করে তাকে মেরে ফেলা হয়েছে। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান কোনো বাছ বিচার ছিল না, যে কোনো মানুষকে যেখানে পেয়েছে এই আন্দোলনে সেখানে হত্যা করা হয়েছে। এবং শেখ হাসিনা ব্যক্তিগতভাবে নির্দেশ দিয়ে যারে যেখানে পাওয়া আন্দোলন দমানোর জন্য হত্যা করার নির্দেশ দিয়েছিল, ঠিক কিনা? আমাদের হৃদয় হোসেন ভাই সাহস নিয়ে অকুতোভয় সৈনিক হিসাবে তিনি এই বিপ্লবে শরিক হয়েছেন এবং গুলির সামনে গিয়ে তিনি শেখ হাসিনার পতনের জন্য ভূমিকা রেখেছিলেন। আমরা এই জুলাই যোদ্ধাকে ইনশাল্লাহ স্মরণে রাখবো। পরিশেষে আরেকটি কথা বলি, এই খুনের বিচার হইতে হবে। আপনারা বিচার চান কিনা? এই খুনের বিচার চান কিনা আপনারা? আপনারা সবাই এই খুনের বিচার চাইবেন, আমরাও চাই। বর্তমান সরকারের কাছে আমরা আহ্বান জানাবো, এই হৃদয় হোসেনের মৃত্যুতে মামলা হবে এবং যারা এই খুনের সাথে জড়িত, যারা যেখানে গুলি করেছে তাদের বিচার হতে হবে, তাদের সর্বোচ্চ বিচার হতে হবে। আর শেষে একটা কথা বলি, বাংলাদেশ সরকার এবং জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন যৌথভাবে যারা জুলাই এই বিপ্লবে আহত হয়েছেন এবং শহীদ হয়েছেন এদেরকে বিভিন্ন ধরনের আর্থিক সহযোগিতা বা উপহার দেওয়ার চেষ্টা করছেন। আমি সেই জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাথে সম্পৃক্ত আছি। যেহেতু আজকে হৃদয় এখানে শহীদ হয়েছেন, তার পরিবার জানে যে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন থেকে কোনো সহায়তা পেয়েছেন কিনা আমি জানি না। যদি না পেয়ে থাকেন তাহলে এই জুলাই শহীদদের জন্য ডক্টর ইউনূস স্যারের নির্দেশে প্রত্যেক শহীদ পরিবারকে ত্রিশ লক্ষ টাকা দেওয়ার নির্দেশনা দেওয়া হয়েছে এবং আবেদনের সাথে সাথে তারা পাঁচ লক্ষ টাকা পেয়েছেন এবং বাকি টাকা আস্তে আস্তে তারা পাবেন। সুতরাং আমি অনুরোধ করব, যারা এখানে নেতৃবৃন্দ আছেন, এই শহীদ পরিবারের সাথে কথা বলে বিধি মোতাবেক আবেদন করে জুলাই শহীদ শহীদ স্মৃতি ফাউন্ডেশন আবেদন করে আমার কাছে কাগজপত্র দিলে আমি ইনশাল্লাহ এই এই পরিবারকে আর্থিক সহায়তা দেওয়ার ব্যবস্থা করবো ইনশাল্লাহ। এবং আপনারা এই হৃদয় হোসেন যেই কারণে আহত আহত এবং শহীদ হয়েছেন, আপনারা এখন থেকে সেই বৈষম্যের বিরুদ্ধে থাকবেন। কোন চাঁদাবাজকে প্রশ্রয় দেওয়ার কোনো সুযোগ নাই। আপনারা ঐক্যবদ্ধভাবে এলাকাবাসী, আমরা এই শেখ হাসিনাকে যেভাবে তাড়িয়েছি, যে কোনো চাঁদাবাজ যদি মাথা ছাড়া দিয়ে ওঠে তাদেরকেও ইনশাল্লাহ আমরা রুখে দেবো ইনশাল্লাহ, ঠিক কিনা? আমরা পরিশেষে পরিশেষে জাতীয় জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে এই শহীদ পরিবারের প্রতি আমরা সমবেদনা জ্ঞাপন করছি এবং তার তার মাগফিরাত কামনা করছি। আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানিয়ে নিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, পরিবারের পক্ষ থেকে আশিকুর রহমান হৃদয়ের বড় ভাই আনিস ভাই কথা বলবেন, দোয়া চাইবেন আপনাদের কাছে।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানীয় উপস্থিতি, আপনারা তো জানেন আমার ভাইয়ের বিগত আঠারো জুলাইয়ের ঘটনা। আমার ভাই বিগত বুধবার দিন অসুস্থ হয়ে পড়ছে দুপুরের দিকে। বৃহস্পতিবার তাকে হাসপাতাল নেওয়া হয়, কিন্তু তার মাথার যন্ত্রণা কমে না। কালকে আমি নিজে হাসপাতালে নিয়ে ভর্তি করি, কিন্তু সেখান থেকে তারে আমি আর আনতে পারি নাই, সেখানে সে মৃত্যুবরণ করে। যাই হোক, আমার গ্রামের ভাই যারা আছেন, উপস্থিত যারা আছেন, যারা আমার ভাইরে চেনেন বা জানেন, আমার ভাই ভালো না খারাপ তা আপনারা জানেন। আমার এলাকার প্রতিবেশী যারা আছেন, কারণ অলিপুরা বাজার, নকুলের বাজার এবং নগরের হাট, আমার ভাই সব জায়গায় যায়, সবার কাছেই মেশে। তাই যদি কোনো ভাই আমার ভাইয়ের কাছে তো যদি কোনো আঘাত পেয়ে থাকেন, তাই দয়া করে আমার ভাইকে ক্ষমা করে দেবেন। এবং যদি কোনো ভাই এবং লেনদেন কোনো টাকা পয়সা পাওয়া না থাকেন, তাহলে আমাদের কাছে বলবেন, আমরা দেওয়ার চেষ্টা করব। আর আমার ভাই যদি কোনো অন্যায় অন্যায় কারোর সাথে করে থাকে, ময় মুরব্বীরা আপনারা সবাই ক্ষমা, আল্লাহর রাস্তায় ক্ষমা করে দেবেন। আমার ভাই ভালো ছিল না খারাপ ছিল সেটা আপনারাই জানেন। ছোট মানুষ হিসেবে আপনারা কিন্তু তাদেরকে অনেক ওকে খুব আদরের সহিত দেখছেন। ও কি ভালো ছিল না?
তাহলে আমার বাপের সাথে আমার সাথে যোগাযোগ করবেন।
তাই আপনারা সবাই যদি ওকে দোয়া করবেন, ওর আত্মার মাগফিরাত কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম। আমার ভাই যদি কারো কাছে কোনো লেনদেন থেকে থাকে, আমার বাবা আছে জীবিত, আমার বড় ভাই আছে, আমি নিজে আছি, যদি কেউ ওর কাছে দুই এক টাকা পাই পাইয়া থাকেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা যথাযথ সময় ওর টাকাটা লেনদেনটা দেওয়ার চেষ্টা করব। এবং এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
আমরা সকলে নামাজের প্রস্তুতি নেই। পরিবারের পক্ষ থেকে মরহুমের নামাজে জানাজা পড়ার জন্য অনুরোধ করা হয়েছে জনাব মাওলানা আব্দুল সোবহান ভাইকে। জানাজা নামাজের ইমামতি করবেন জনাব মাওলানা আব্দুল সোবহান ভাই।